আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর English for Today অর্থাৎ ইংরেজি বিষয়ের আজকে আমরা ইউনিট 20 নিয়ে আলোচনা করবো যে লাইফ is beautiful অর্থাৎ জীবন সুন্দর। এই যে দেখো, এখানে মূল বইয়ের অর্থ সহ আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে 78 নং পৃষ্ঠা, লেসন 1 2, এরপর হচ্ছে লেসন 3 4, ইউনিট 20, এই যে অর্থ সহ ডানে দেখতে পাচ্ছ 79 পৃষ্ঠা মূল বইয়ের। এরপর হচ্ছে 80 নং পৃষ্ঠা মারিয়ার গল্পটি প্যাসেজ, এরপর হচ্ছে 81 নং পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। তার আগে আমরা মূল বইয়ের টেক্সটটা দেখে নিই। লাইফ is beautiful, জীবন সুন্দর। তো এখানে দেখো এই যে 78 নং পৃষ্ঠা হচ্ছে 79 নং পৃষ্ঠা, এরপর হচ্ছে 80 নং পৃষ্ঠা এবং 81 পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। প্রথমে বলা হয়েছে বিউটিফুল মানে সুন্দর, লাইফ মানে জীবন, জীবন is beautiful অর্থাৎ জীবন সুন্দর। লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। It's a beautiful spring day. It's বলতে it is, it is এটা হয় আর কি। It is a beautiful spring day, এটি একটি সুন্দর বসন্তের দিন। Maria get up early, get up মানে ঘুম থেকে ওঠা। মারিয়া তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। She feels happy, সে সুখী। সুখ বলতে এখানে আনন্দ, হ্যাপি মানে সুখী, তবে এখানে আনন্দ বোঝাবে। সে আনন্দ উপভোগ করে। She knows that it's a nice day, সে জানে যে এটা একটা সুন্দর দিন। Because কারণ, she puts her hand, তার হাতটাকে অন the glass, গ্লাসের উপর, অফ the window, জানালা দিয়ে। হ্যাঁ, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ অর্থ সহ আছে এখানে, তোমরা নিজেরা দেখে নাও। এখানে অর্থ দেখা যাচ্ছে। এরপরে Maria is a lot like any other students in her neighbourhood. Neighbourhood মানে প্রতিবেশী আর কি। এখানে ছাত্রদের নেইবারহুড, নেইবার মানে প্রতিবেশী বেশি, আর হোল্ড মানে যোগ করলে মানে আগের প্রতিবেশী আর কি, শৈশবকালের মানে তখনকার সময়। যেমন চাইল্ড তো শিশু, চাইল্ডহুড মানে শৈশবকাল, কাল বোঝায় আগের, তাহলে আগের প্রতিবেশী বোঝায়। তো Maria is a lot of any other students in the her, অর্থাৎ দেখো মারিয়া তার আশেপাশের অন্য ছাত্রদের মতোই। তো she গোস, সে যায়, হ্যাঁ, টু স্কুল, স্কুলে যায়, and like to be with her friend, সে তার বন্ধুদের সাথে, মানে সে স্কুলে যায় এবং সে তার বন্ধুর সাথে যেতে পছন্দ করে আর কি। Maria can not see the, can not see মানে সি মানে দেখা, সে দেখে না, the beautiful spring day, সে সুন্দর বসন্ত দিনটা দেখে না, অর্থাৎ সে অন্ধ। এই যে তোমরা ছবিতে।
তো এইভাবে করে তোমরা অর্থটা দেখে নাও। এরপরে পৃষ্ঠা আমরা যাই। এখানে আরো একটু আছে, বাট কিন্তু মারিয়া is happy, মারিয়া অনেক সুখী, মানে খুব সুখী বা খুশি। She goes to school everyday, সে প্রতি স্কুলে যায়। She can learn the information, সে অনেক তথ্য শিখে, because কারণ she reads Braille. হ্যাঁ, ব্রাইল বলতে ব্রেইল পড়া আর কি, মানে ব্রেইল বলতে যারা অন্ধ প্রতিবন্ধী চোখে দেখে না তাদেরকে মানে এমন একটা বোর্ডের মতো আর কি ইঙ্গিতের মাধ্যমে দেখায় দেয়, শিখে দেয়, ব্রেইল শিক্ষা আর কি, সেটাকে Braille. Braille is a script that use raised dot, এই যে এখানে লেখা আছে অলরেডি। ব্রেইল এমন একটি স্ক্রিপ্ট যা বিন্দু মানে উল্লিখিত বিন্দু ব্যবহার করে, সে বিন্দুর উপর হাত দিয়ে বুঝতে পারে আর কি। এইভাবে করে গল্পটা দেখে নাও। এরপরে আসো রিড the story again, গল্পটা আবার পড়ো, চুজ the best answer এবং সর্বোচ্চ আনসার উত্তর দাও। Maria can not see because, Maria দেখে না, কারণ কি সে কি ডার্ক অন্ধকার, এটা না, এরপর এটা, এটা না, এটা সে হবে এটা ভিজুয়ালি ইম্পেয়ার মানে সে দৃষ্টি প্রতিবন্ধী, she is visually impaired, সে দৃষ্টি প্রতিবন্ধী। এরপর মারিয়া নোস জানে যে এটা গ্রীষ্ম, অর্থাৎ সে তো দেখে না, এখানে কারণগুলো আছে। এই যে তোমরা অর্থ যেহেতু দেখতে পাচ্ছ তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই প্যাসেজটি তোমরা পড়ে নিবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় থাকে। মারিয়া এই প্যাসেজটি গল্পটি তোমাদের পরীক্ষায় প্রশ্নে দিবে অবশ্যই, ওখানে দেওয়া থাকে, দেওয়ার পরে নিচে প্রশ্ন করে, এই প্রশ্নগুলো শিখে নাও। এখানে কিন্তু প্রশ্নগুলো তোমরা এখানে বুঝতে পারবে। যখন এই যে এখানে দেখো বলছে মারিয়া দেখে না, কারণ কি, তো কারণ তো এখানে আছেই, যেমন কারণ সে অন্ধ, হ্যাঁ, তাহলে তুমি এখানে হবে কি এই যে কারণ she is visually impaired মানে দৃষ্টি প্রতিবন্ধী। এরপরে পৃষ্ঠা আমরা দেখি, এখানে লিসেন এন্ড রিড শুনে পড়ো। এখানে আরেকটা গল্প আছে, মারিয়া হ্যাঁ hopes to go to university one day, Maria একদিন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আশা করে, মানে তার আশা সে বিশ্ববিদ্যালয়ে পড়বে আর কি, সে বিশ্ববিদ্যালয়ে যাবে একদিন পড়াশোনা করে, মানে একদিন বিশ্ববিদ্যালয়ে পড়বে এরকম আর কি, অর্থাৎ যাবে বলতে এখানে পড়াকে বোঝাবে। আর টিচার থিঙ্ক that, সে তার শিক্ষক মনে করে that she can, সে পারবে, মানে তার শিক্ষক মনে করে সে পারবে, কারণ সে ভালো মেধা ভালো আছে, সে বুঝতে পারতেছে এটা আর কি। তো Maria wants to see set up a school of her own so that she can teach visually impaired children. অর্থাৎ দেখো মারিয়া তার নিজের একটি স্কুলে প্রতিষ্ঠা করতে চায় যাতে তিনি দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের পড়াতে পারে। মানে সে বিশ্ববিদ্যালয়ে যাবে সেটা আশা করছে, এবং সে আশা করছে যে সে একটা প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী যে স্কুলগুলো সেরকম একটা স্কুল সে তৈরি করবে এবং সেখানে সে পড়াবে। দেখো সে কত আশা, তার কত মানে ইচ্ছা। তো এই জন্য বলা হয়েছে লাইফ is beautiful, দেখো জীবন সুন্দর। সে একজন প্রতিবন্ধী হয়েও যদি সে এত সুন্দর প্রতিজ্ঞা করে, এত আশা করে থাকে, তাহলে তোমরা কেন পারবে না? সেটাই মূলত এই প্যাসেজটির শিক্ষা।
তো এখানে দেখো অর্থটা দেখে নাও তোমরা। এরপর হচ্ছে রিড the story again, গল্পটা আবার পড়ো, আনসার the question, প্রশ্নের উত্তর দাও। এটা অর্থ দেওয়া আছে, তোমরা বুঝবা। যেমন why does Maria want to set up a school? Maria কেন একটি স্কুল স্থাপন করতে চায়? সেট আপ মানে স্থাপন করা, কেন সেট আপ করতে চায়? এই যে এখানে আছে মারিয়া সেট আপ করতে চায় কারণ সে পড়াইতে, এখানে প্রতিবন্ধীদের জন্য যাতে সে পড়ায়, যে দেখো so that she can teach visually impaired children, মানে সে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদেরকে পড়াতে চায়, পড়াবে আর কি, মানে পড়াতে পারবে, পড়াতে চায়। এই জন্য সে একটা যাতে সেখানে সবাই পড়তে পারে প্রতিবন্ধীরা, সেই জন্য সে একটা স্কুল স্থাপন করতে চায়, এই আর কি। তো তোমরা লিখবা, এইভাবে লিখতে পারো Maria want to set up a school because, হ্যাঁ মানে সে একটা প্রতিবন্ধী স্কুল, মানে সে একটা স্কুল প্রতিষ্ঠা করতে চায় কারণ সে প্রতিবন্ধীকে সেখানে পড়াবেই। এইভাবে করে প্রশ্নের উত্তর দেখো, প্রশ্নের অর্থ দেখো, অর্থ দেখলে তুমি এখান থেকে বের করতে পারবে। এরপর হচ্ছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। Talk about Maria's goal of the future, মানে গোল মানে উদ্দেশ্য, ভবিষ্যৎ উদ্দেশ্য আর কি। মারিয়ার ভবিষ্যৎ উদ্দেশ্য সম্পর্কে বলো। How do you think she will help people, অর্থাৎ তুমি কিভাবে সে মানুষের সাহায্য, তুমি মনে করো সে কিভাবে মানুষ সাহায্য করতে পারে, এই যে। তো এখানে বলা হচ্ছে I think, আমি মনে করি হার স্কুল, এখানে বলে দেওয়া হয়েছে I think, আমি মনে করি her school will help visually impaired children to have better life, অর্থাৎ আমি মনে করি তার স্কুল দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের উন্নত জীবন যাপনের সাহায্য করবে। তো I agree মানে আমি রাজি, হ্যাঁ এই। এরপরে পৃষ্ঠা আসে, আমরা এখানে দেখি এখানে কি লেখা আছে, লেসন 7-8, এখানে বলা হচ্ছে এখানে কাজের বিবরণ, জব মানে চাকরি বা এখানে কাজ বোঝাবে, কাজের বিবরণ পড়ো, কমপ্লিট সেন্টেন্স মানে সেন্টেন্স পূর্ণ করো with word from the box, এই বক্স থেকে তোমার যে ওয়ার্ডগুলো আছে সেগুলো এখানে নিচে পূরণ করতে হবে। এখানে দেখো, এখানে তুমি যখন অর্থ দেখবে তখনই বুঝতে পারবে। এরপরে হচ্ছে জি জোড়া জোড়া কাজ, এখানে আবার অ্যাক্টিভিটি এফ এর কাজটা করতে বলছে, মানে বলতে বলছে এই যে এখানে যেটা করছো। তো এই আর কি মূলত তোমরা এই যে গল্পটা এখানে, এখানে মূলত হচ্ছে মূল টপিক হচ্ছে প্যাসেজটা, মারিয়া হোপস, এই যে এই প্যাসেজ এখানে একটা আর এখানে আরেকটা, এখানে দুইটা প্যাসেজ কিন্তু এটা এটা মিলে পুরোটা একটা, এটা পরীক্ষা আসে অথবা এগুলো প্রশ্ন অথবা এটা আসে, হ্যাঁ অর্থাৎ এইটা তোমাদের 78 নং পৃষ্ঠার এটা এবং কি 79 পৃষ্ঠার এই অংশ, এটা পুরোটা মিলে মানে 78 79 এই দুইটা মিলে একটা প্যাসেজ, আর 80 নং পৃষ্ঠা এটা আর একটা প্যাসেজ, এই দুইটা যে কোনো একটা পরীক্ষা আসে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।